নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কীরকম আছেন জানাবেন। আপনাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো আমি আজকে বানাচ্ছি চিংড়ি মাছের মাথা দিয়ে কুমড়ো পাতা ভর্তার রেসিপি। আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি প্রথমে চিংড়ি মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি কুমড়ো পাতা। কুমড়ো পাতাগুলোকে ভালো করে কেটে এবারে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ কি আমরা সবাই জানি কুমড়ো পাতাতে কিন্তু অনেক সময় অনেক বালি থেকে থাকে। তার জন্য কিন্তু খুব ভালো করে 4-5 বার ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু খাওয়ার সময় বালি বালি লাগবে। তো আমি এবারে 4-5 বার কুমড়ো পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে তারপরে আমি চিংড়ি মাছ আর কুমড়ো পাতাগুলোকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। তো আমার কুমড়ো পাতাগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি মিক্সির বাটিতে চিংড়ি মাছের মাথাগুলোকে আগেই দিয়ে রেখেছিলাম। এবারে কুমড়ো পাতাগুলোকে দিয়ে এবারে আমি একটু দিয়ে দেবো কালো জিরে। আপনারা গোটা রসুন এখানে চাইলে বেটেও নিতে পারেন, না হলে কুচি করে দিতে পারেন। আমি কিন্তু কুচি করে দিয়েছি, তাই আমি এখানে আর গোটা রসুন বাটার জন্য দিলাম না। আমি এখানে দিয়েছি কালো জিরে আর 5টা শুকনো লঙ্কা। অবশ্যই ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। যদি বেশি ঝাল খান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটু লঙ্কাটা বেশি দিতে হবে। আমাদের যেহেতু ছেলে মেয়ে খায়, বেশি ঝাল খায় না, তার জন্য আমি ঝালটা কম করেই দিয়েছি। আমার ওটা বাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব কালো জিরে আর রসুন কুচি করে নিয়েছি। এই দেখুন, আমি রসুনগুলোকে ঠিক এরকম করে কুচি করে নিয়েছি। এবারে আমি তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কালো জিরে আর রসুনটা দিয়ে দেবো। কালো জিরে আর রসুনটা দিয়ে ওই 1 মিনিটের মতন রেখে তারপরে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি দুটো নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে এবারে আমি দিয়ে দেব। পেঁয়াজটাকে দিয়ে এবার কিন্তু আমি ভালো করে ভাজা করে নেব। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আপনাদের ভালোবাসা, সাপোর্ট এইভাবেই আমাকে দিয়ে যাবেন। আশা করি আমিও আপনাদের পাশে আছি, থাকবো।
আর আপনারাও কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কিন্তু আমি এত দূর এগোতে পারতাম না। আজকে আমি যা কিছু হতে পেরেছি, যত দূর আসতে পেরেছি, পুরোটাই কিন্তু আপনাদের ভালোবাসার জন্য। আর একটা কথা বলবো, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আমি পেঁয়াজটাকে ভালো করে ভাজা করে নেব। আপনারাও অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু একদম জমে যাবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। আমি হলুদটা পেঁয়াজের মধ্যেই দিলাম, তাহলে কি হলুদটা খুব সুন্দরভাবে মিশে যাবে। যদি আমি পাতার মধ্যে হলুদটা দিতাম তাহলে কিন্তু খুব ভালোভাবে মিশতো না, তার জন্য আমি হলুদটাকে পেঁয়াজের সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি যে পাতা আর চিংড়ি মাছের মাথাটাকে বেটে রেখেছিলাম সেটা এবারে দিয়ে দেব। আপনার এখানে চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও চিড়ে দিতে পারেন, কিন্তু যেহেতু ছেলে মেয়ে খাবে তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা কিন্তু দেইনি। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন, যাতে আমরা সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারি। এবারে আমি খুব ভালো করে মিশিয়ে নেব সব কিছু। আর এটা ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত না এই জলটা পুরো টেনে শুকিয়ে যাচ্ছে। এবারে আমি একটু চিনি দিয়ে দিলাম।
এটাকে কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর এটা কিন্তু একটু সাবধানে করতে হবে, কারণ কি জলটা থাকে তো তার জন্য একটু ছিটকায়। তো যদি এরকমভাবে নাড়াচাড়া করতে থাকি তাহলে কিন্তু ওটা ছিটকাবে না। তো এরকমভাবেই নেড়ে চেড়ে একদম শুকনো করে নিতে হবে। আপনারা জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো। আর কারা কারা এরকম কুমড়ো পাতার ভর্তা খান অবশ্যই কিন্তু জানাবেন। তো জলটা কিন্তু অনেকটাই আমার টেনে গেছে। পুরোপুরি যতক্ষণ না এই জলটা টেনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু রান্না করে নিতে হবে। আমি এরকমভাবেই নাড়াচাড়া করে পুরো রান্নাটা করে নেব। একটু সময় লাগে, একটু খাটনি হয় ঠিকই, কিন্তু খেতে অসাধারণ সুন্দর হয়। জলটা কিন্তু অনেকটাই আমার টেনে এসেছে।
এবারে কিন্তু জলটা আমার একদমই টেনে গেছে। দেখুন, এখন কিন্তু আর একদম জল নেই কোনো। তো একদম রেডি হয়ে গেছে আমার রেসিপিটা। আপনারা জানাবেন কীরকম লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।